আচ্ছা শুনুন, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। আপা যেমন আপনাকে চমকে দিতে চাচ্ছে, আপনিও তাকে চমকে দিন। আমি আপনাকে সময় বলে দিচ্ছি, ঠিক 1:30টার সময় আপা কলেজ থেকে বের হয়। কলেজ গেটের সামনে আপনি ফুল নিয়ে দাঁড়িয়ে থাকুন। আপনাকে দেখে আপার আক্কেল গুরুম হয়ে যাবে। আমার ধারণা হাত থেকে বই খাতা ফেলে দেবে। এই কাজটা আমি করতে পারবো না এশা, আমি খুবই লাজুক মানুষ। তাহলে কি করা যায় বলুন তো? তোমাকে কিছু করতে হবে না, thank you. না, আপনাকে করতে হবে। আমি চাই আপাকে চমকে দিন, আপার একটা শিক্ষা হোক। আপনাকে কলেজের গেটের সামনে দাঁড়াতে হবে না। একটা কনফেকশনারির দোকান আছে, নাম নিরালা। আপনি দোকানে ঢুকে একটা কোক বা পেপসি খাবেন। আপা সেখানে উপস্থিত হবে। সে শুধু শুধু সেখানে যাবে কেন? যাবে, কারণ আমি তাকে বলে দেব ওই দোকান থেকে আমার জন্য একটা জিনিস আনতে পারবেন। না, পারবো না। আপনাকে পারতেই হবে, প্লিজ। আগামীকাল দুপুর 1:30টায়, 1:40-এ আবার ক্লাস শেষ হবে। দোকানে আসতে আসতে তা লাগবে 10 মিনিট। এসে আমি এই কাজটা করতে পারবো না। না পারলে কি আর করা, আমার অফিস আছে। অফিস কামাই দিয়ে দোকানে বসে কোক খাওয়া? কোক খাওয়ার জন্যই তো অফিস কামাই দিচ্ছেন না। যে মেয়েটিকে বিয়ে করতে যাচ্ছেন তার সঙ্গে কিছুক্ষণ গল্প করতে যাচ্ছেন। বিয়ের পর তো গল্প করবই। বিয়ের পর গল্প করা আর বিয়ের আগে গল্প করা কি এক? এক না, না এক না, আকাশ পাতাল তফাৎ। তুমি বুঝলে কি করে? তুমি তো বিয়ে করোনি। বিয়ে না করলেও বুঝতে পারছি এইসব ব্যাপারে মেয়েরা ছেলেদের থেকে অনেক বেশি বোঝে। আপনি যাবেন কিন্তু। ধর আমি গেলাম, তারপর দেখলাম তোমার আপা আসেনি। আপা যাবে, আমি ব্যবস্থা করে রাখবো। আর না গেলে দেখা হবে না। তুমি দেখি খুবই ইন্টারেস্টিং মেয়ে। দুলাভাই আপনি যাবেন তো? মাই গড, এখনই দুলাভাই ডাকছো কেন? একদিন তো ডাকতেই হবে, একটু প্র্যাকটিস করে নেই। আগে ভাগে প্র্যাকটিস করতে হবে না, আমার খুব লজ্জা লাগছে। লজ্জা লাগলে ডাকবো না। আচ্ছা শুনুন, আপনি কাল যাচ্ছেন তো? এখনও বলতে পারছি না। না, আপনাকে যেতে হবে, না গেলে আমি খুব রাগ করব। আমি আপনার একটা মাত্র শালী, আমাকে রাগালে তার ফল ভালো শুভ হবে না। টেলিফোন রাখি। অনেকক্ষণ কথা বলে ফেললাম, আপনি বোধহয় আমাকে ফাজিল টাইপ মেয়ে ভাবছেন। দুলাভাই, আমি কিন্তু ফাজিল টাইপ না। সরি দুলাভাই বলে ফেললাম।
শ্যামা টেলিফোন রেখে কিছুক্ষণ হাসল। ছোট বোন সেজে টেলিফোন করার এই বুদ্ধিটা হঠাৎ তার মাথায় এসেছে। বুদ্ধিটা যে এমন কাজে লাগবে আগে বুঝতে পারেনি। মানুষটার গলার স্বর সুন্দর, শুনতে ভালো লাগছিল। আরও কিছুক্ষণ কথা বললেই ভালো হতো। আরেকদিন বললেই হবে, প্রথম দিন এত কথা বলা ঠিক না। এশাকে সে ফাজিল মেয়ে ভাববে। এশা মোটেও ফাজিল মেয়ে না। মুত্তালিব সাহেব বারান্দায় বসেছিলেন। শ্যামা বারান্দায় এসে দাঁড়ালো। মুত্তালিব সাহেব বললেন, কার সঙ্গে কথা বললি? শ্যামা হাসল। মুত্তালিব সাহেব গম্ভীর গলায় বললেন, প্রশ্ন করলে প্রশ্নের জবাব দিবি, হেসে ফেলবি না। এতক্ষণ ধরে কার সঙ্গে কথা বললি? বলা যাবে না। এই দুনিয়াতে নানান ধরনের ব্যাধি আছে, তার একটা হলো টেলিফোন ব্যাধি। ঘন্টার পর ঘন্টা টেলিফোনে কথা বলা ব্যাধি, এটা ভালো না। আপনার পায়ের অবস্থা কি? আমি একটা প্রশ্ন করছিলাম, তার জবাব কিন্তু এখনো পাইনি। আসুন আপনাকে হাঁটাই। তুই তোর কাজে যা, আমাকে হাঁটাতে হবে না। আমি টেলিফোনে যতক্ষণ কথা বলছি ঘড়ি ধরে ঠিক ততক্ষণ আপনাকে হাঁটাবো, নগদ বিদায়। শ্যামা মুত্তালিব সাহেবকে টেনে দাঁড় করালো। শ্যামা বলল, আমার কাছে হাত রাখুন। আমাকেই তো ধরে আছেন, আবার দেয়াল ধরছেন কেন? Very good. এ কি দুটো পা একসঙ্গে ফেলছেন কেন? আমি 1 2 বলবো, 1 হলো ডান পা, 2 হলো বাম পা। 1 2 1 2, হাঁটি হাঁটি পা পা। সুলতানা রান্নাঘরে। আব্দুর রহমান সাহেব আজ অফিস থেকে ফেরার পথে ইলিশ মাছ কিনে এনেছেন। হঠাৎ সর্ষে ইলিশ খেতে ইচ্ছে করছে। কাঁচা বাজার থেকে রাই সরিষা কাঁচামরিচ কিনেছেন, 2 কেজি আতপ চালও কিনেছেন। সর্ষে ইলিশ নাকি আতপ চালের ভাত দিয়ে খেতে মজা। সর্ষে ইলিশ রান্না হচ্ছে। এসে খুব আগ্রহ নিয়ে বসে আছে। সুলতানা বললেন, রান্নাঘরে বসে আছিস কেন? এশা বলল, রান্না শিখছি মা, আজ আমি রাঁধবো, তুমি আমাকে দেখিয়ে দাও। সুলতানা স্বস্তির নিঃশ্বাস ফেলেন। এশার মুখ থেকে অন্ধকার দূর হয়েছে। গত কয়েকদিন চিমসে মেরেছিল, এখন হাসি খুশি ভাবটা ফিরে এসেছে। তার যে সমস্যা ছিল সেই সমস্যা নিশ্চয়ই দূর হয়েছে। সুলতানার সামান্য মন খারাপ হলো, তার সঙ্গে বলে না। বলল, লবণের অনুমানটা কীভাবে করো মা, কোনো নিয়ম আছে কি? সুলতানা বললেন, পুরোটাই আন্দাজ। মাখানোর পর জিভে নিয়ে লবণ দেখে নিতে হয়। ওয়াকছু, কাঁচা মাছের রস মুখে দেব, পরে পানি দিয়ে কুলি করে মুখ পরিষ্কার করবি। এশা মাছ মাখা, সময় কত দ্রুত পার হচ্ছে। এতটুকু মেয়ে ছিল, দেখতে দেখতে কত বড় হয়ে গেছে। একদিনের তো বিয়ে ঠিক হয়েই গেল। মা দেখতে লবণ কি এতটুকু দেব? বেশি হয়ে গেছে, আরও কম। একটা ব্যাপার খেয়াল করে রাখবি, লবণ কম হলে পরে দেয়া যায়, বেশি হলে কিন্তু কমানো যায়। বেশি হলে পানি দিয়ে ঝোল বাড়িয়ে দেব। সর্ষে বাটায় পানি দিবি কিভাবে? তাও তো কথা। সুলতানা আগ্রহের সাথে বললেন, কাঁচামরিচের একটা ব্যাপার তোকে শিখিয়ে দেই। কাঁচামরিচ আস্ত দিলে মরিচের ঘ্রাণটা তরকারিতে যায়, তরকারি ঝাল হয় না। আর যদি মাঝখান দিয়ে কেটে দিস তাহলে মরিচের ঘ্রাণও যায়, তরকারি ঝালও হয়। আমরা কি করব মা, ঝাল করব না মরিচের গন্ধওয়ালা তরকারি করব? তুই রান্না করছিস, তুই ঠিক কর। এখানে খুব চিন্তিত মনে হচ্ছে, সে কি করবে বুঝতে পারছে না। সে ভুরু কুঁচকে আসছে। এসে বলল, মা আমার খুব আশ্চর্য লাগছে। কেন? সামান্য রান্না, তার মধ্যে ডিসিশন নেওয়ার ব্যাপার আছে। আমাকে চিন্তা করতে হচ্ছে কি করব, ঝাল তরকারি করব নাকি মরিচের ঘ্রাণওয়ালা তরকারি করব। মা আমি তো খুবই চিন্তার মধ্যে পড়ে গেছি। সুলতানা তার চিন্তাগ্রস্ত মেয়ের দিকে তাকিয়েছেন, তার খুবই মজা লাগছে। এশা বলল, মা তুমি যদি এখন বারান্দায় যাও তাহলে খুব মজার একটা দৃশ্য দেখবে। কি দৃশ্য দেখব? আপা বাড়িওয়ালা চাচাকে হাঁটা শেখাচ্ছে, ধরে ধরে হাঁটাচ্ছে। ভাই আজকে এই পর্যন্ত বলছি, আমার খুব খারাপ লাগছে শরীরটা, এই জন্য আজকে এই পর্যন্ত রাখছি। প্লিজ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ। সরি, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যারা নতুন আছো প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। আল্লাহ হাফেজ।